মুক্তির উপায় কি? শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত প্রসঙ্গে ঠাকুর এই মুক্তির উপায় সম্পর্কে বলছেন। এখন এই বন্ধন যদি আমাদের পছন্দ না হয় তো তারও উপায় আছে। যদি আমরা আন্তরিকভাবে কাতর হয়ে প্রার্থনা করি তাহলে তিনি আমাদের এই বন্ধন থেকে মুক্তি দেন। কিন্তু কেন তিনি এই বৈচিত্র্য করেছেন, এই প্রশ্নের অবসর নেই। কেন করেছেন আমরা তা জানি না, তবে আমরা এতটুকু ভাবতে পারি, এই সৃষ্টিরূপ তোমার খেলা যেমনই হোক, মা তুমি আমাকে রেহাই দাও, তাহলে তিনি হয়তো মুক্তি দিতে কাতর হবেন না। কিন্তু তাকে প্রশ্ন করা চলে না কেন তিনি এরকম সৃষ্টি করেছেন, তার খুশি। এই জন্যই তাকে বলা হয় ইচ্ছাময়ী। তার যেমন ইচ্ছা হয় তিনি তেমনই করেন, আমাদের সিদ্ধান্তের অপেক্ষা তিনি করেন না। আমাদের পক্ষে যদি এ বন্ধন অসহ্য বলে বোধ হয় তো সেই বন্ধন থেকে মুক্তির উপায় খুঁজতে হবে। সেই উপায় সম্বন্ধে আবার তিনটি ব্যবস্থাও করে রেখেছেন, কিন্তু সেই উপায় আমরা নিতে চাই কি? এখানে বলছেন যে এই সংসার তিনি সৃষ্টি করে তারপর বলছেন যাও বাবা এখন খেলা করো। যদি খেলা ও খেলনা আমাদের পছন্দ হয় তো ক্ষতি কী, খেলো। যখন খেলনা আর ভালো লাগে না তখন ছেলে বলে মা যাব, তখন কোনো খেলনা তাকে আর তৃপ্ত করতে পারে না। এখন প্রশ্ন, এই এই যে খেলা আর এই সব খেলনা কি অসহ্য হয়েছে আমাদের কাছে? যদি হয়ে থাকে তো তার ব্যবস্থা রয়েছে, আর সেই ব্যবস্থা তিনিই করে রেখেছেন। ভগবান সমস্ত ইন্দ্রিয়গুলিকে বহির্মুখ করে সৃষ্টি করেছেন, সেই জন্যই তারা বাহ্য জিনিসকেই দেখে, অনুভব করে, অন্তরাত্মাকে দেখে না, সেদিকে তাদের দৃষ্টিও নেই। কিন্তু এর ভিতর বিরল কোনো ব্যক্তি আবৃত চক্ষু হয়ে বাইরে থেকে চোখ ফিরিয়ে অন্তরাত্মাকে দেখেন। সুতরাং দুই আছে। তিনি যেমন মন দিয়ে মনের আঁখি ঠারি মনকে বলে দিয়েছেন যা তুই বিষয় ভোগ করগে যা, তেমনি আবার যিনি মায়ের জন্য ব্যাকুল হচ্ছেন তার দিকে হাত প্রসারিত করে দিচ্ছেন। কিন্তু সেই ব্যাকুলতা কি আমাদের আছে? আমরা কি আবার তার কোলে ফিরে যেতে চাই?
অনেক সময় আমরা ভাবি যে চাইব কি করে, তিনি কি আমাদের সেই অমৃতের স্বাদ দিয়েছেন? সেই স্বাদে বঞ্চিত করে রেখেছেন বলেই তো আমরা বিষয়ের আকর্ষণ বোধ করছি। এই কথাটি কেবল একই জিনিসকে ঘুরিয়ে বলা। বিষয়ের উপর এত আকর্ষণ আছে বলেই তো আ তার প্রেমের স্বাদ পাচ্ছি না। আমরা ভাবি আমাদের করণীয় বোধ হয় কিছুই নেই, যা করতে হয় তিনিই করেন। দেবী সূক্তে আমরা পাই, জং জং কাময়ত্তং তমুগ্রং ক্রীণোমি তং ব্রহ্মাণং ত্রৌমিশং তং সুমেধম। আমি যাকে ইচ্ছা করি বড় করি, আবার যাকে ইচ্ছা করি অধোগামী করি। শাস্ত্রে বলছেন, তমেব সাধু কর্ম কারয়তি যম ঊর্ধ্বং নিনিষ্যতে। তিনি যাকে উঁচুতে ওঠাবেন তাকে দিয়ে সাধু কর্ম করান, আবার যাকে অধোগামী করবেন তমেব অসাধু কর্ম করায়তি যম অধ নিনিয়স্যতে, তাকে দিয়ে তিনি অসৎ কর্ম করান। এখন তিনি যদি সব করান, সৎকর্ম ও অসৎ কর্ম, তাহলে আমাদের দোষ কি? কোনো দোষ নেই, কেবল একটি দোষ ছাড়া। এই ছিল মুক্তির উপায় সম্পর্কে শ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গে আমরা এই মুক্তির উপায় বিষয়ের কিছু কথা আমরা জানতে পারি।